বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আমরা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু ভিডিও আপলোড করতে করতে ক্লান্ত। এক মুহূর্তে দেখা যায় আমরা যে ফেসবুকের সেট আপ অপশনটি আছে কন্টেন্ট মনিটাইজেশন, সেটা আমরা পেয়ে যাই। সেটা হচ্ছে আমাদের এক কথায় বলা যায় সোনার হরিণ। এই সেট আপটি যখন আমাদের আসে তখন কিন্তু মনের ভিতরে একটি উৎফুল্ল ভাব অনুভূতি হয়। এই মানে এই আশায়, সেট আপের আশায় কিন্তু আমরা দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছি ফেসবুকে। কিন্তু যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যান তখন কিন্তু আমরা এই জায়গায় ভুল করি। সাথে সাথে এই যে আমরা সেট আপে ক্লিক করি, করার সাথে সাথে কিন্তু আমাদের কিন্তু সেট আপটা নেয় না। তখন কিন্তু এরকম লোড নেয়, লোড নেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার সেই আগের জায়গায় সেট আপে চলে আসে, আমাদের কিন্তু সেট আপটা হয় না। কিভাবে আপনি আপনার ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সঠিক নিয়মে সেট আপ করবেন, আমি আস্তে আস্তে সব কিছু বলে দেবো স্টেপ বাই স্টেপ। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আর নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা নতুন তারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিভাবে সেট আপ করবেন, আপনি সর্বপ্রথম আপনাদের যে ক্রোম ব্রাউজারটি আছে সেটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে সার্চ টুল, এখানে আপনি লিখবেন যে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও। এটা হচ্ছে আমাদের মূল স্টুডিও, ফেসবুক ক্রিয়েটর স্টুডিও। এখানে সার্চ করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে লেখা আছে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও, এখানে আপনি ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। প্রথম যে ওয়েবসাইটটি আছে যে ফেসবুক বিজনেস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার যদি লগ ইন করা থাকে তাহলে ভালো। এখানে যদি আপনি কখনো লগ ইন না করে থাকেন তাহলে অবশ্যই আপনার ফেসবুকের প্রোফাইলের পাসওয়ার্ড এবং নাম্বারটি দিয়ে লগ ইন করবেন, তারপর আপনারা সেই হোম পেজে যেতে পারবেন। ফেসবুক ক্রিয়েটর স্টুডিও আমার যেহেতু লগ ইন করা ছিল তাই সহজে চলে আসছে। যাদের লগ ইন করা নেই তারা অবশ্যই লগ ইন করে নেবেন। আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যেই ফেসবুক ক্রিয়েটর স্টুডিও, এখানে আমাদের যে মনিটাইজেশন অপশনটি আছে সেটা আপনাকে যে বাম সাইডে দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাই, এই যে মনিটাইজেশন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন যে ডলার চিহ্ন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনার পেজে কোনো ভায়োলেশন আছে কিনা বা আপনার কোনো সমস্যা আছে কিনা দেখতে পারবেন। আর এখান থেকে আপনি সঠিক নিয়মে সেট আপটা করবেন। যখন সেট আপ করবেন তখন যেদিন সেট আপ আসবে তার একদিন বা দুই দিন পরে আপনি সেট আপটা করবেন, তাহলে আপনি সেট আপটা ভালোভাবে সাকসেসফুল করতে পারবেন। এবার যখন মনিটাইজেশন ক্লিক করবেন তখন কিন্তু এখানে আপনার যে ক্রাইটেরিয়াগুলো ছিল সেই ক্রাইটেরিয়াগুলো এখানে আপনার শো করবে। এখানে শো করার পর দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, এই দেখেন এই যে পাশে ভিউ লেখা আছে, এই ভিউতে আপনি ক্লিক করবেন।
ভিউতে ক্লিক করবেন। এখানে দেখা যাচ্ছে ভিউ, আমাদের কিন্তু যেই সেট আপটা আছে অলরেডি এখানে আমাদের সেট আপটা হয়ে গেছে। আমরা এর আগে যে সেট আপে ক্লিক করেছিলাম সেটা কিন্তু এখানে প্রবেশ করার সাথে সাথে আমাদের সেই সেট আপটা কমপ্লিট সাকসেসফুল হয়ে গেছে। এবার এখানে আপনারা দেখবেন যে আপনার পেজে কোনো সমস্যা আছে কিনা, যদি থাকে এখানে শো করবে। আর আপনার যদি পেজে যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই সেট আপ অপশনটা পাবেন না। এবার আপনি আপনার যে পেজের প্রোফাইল ড্যাশবোর্ড আছে সেই প্রোফাইল ড্যাশবোর্ডে চলে আসবেন। প্রোফাইল ড্যাশবোর্ডে আসার পর আমরা দেখব যে আমাদের যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা সেটা আমাদের সাকসেসফুল হয়েছে কিনা। আসার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে আসার পর আমাদের যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি আছে সেটা কিন্তু আমাদের এখানে শো করবে। এবার দেখা যাচ্ছে দেখেন ভিউয়ার্স, আমাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কিন্তু কমপ্লিট। এবার আমরা টেক্সট থেকে বা আপনার ফটো থেকে আপনার বোনাস মানে ইনস্ট্রিম অ্যাড বা আপনার যে রিলস ভিডিও আছে, আপনি যাই কিছু আপলোড দেন না কেন প্রত্যেকটা ভিডিও থেকে বা কন্টেন্ট থেকে আপনি আলাদা আলাদা ইনকাম করতে পারবেন। এখানে এসে কিন্তু দিয়েছে যে আপনার কিন্তু পারমিশন দিয়ে দিবে সাথে সাথেই যে আপনি অন্য যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি ব্যবহার করতে পারবেন। নিচের যেই এটা কিন্তু আপনাকে তারা সাথে সাথে নোটিশ দিয়ে দেবে। আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করবেন তখন সাথে সাথে আপনি যে কোনো মিউজিক ব্যবহার করতে পারবেন। যদি যদি কারো যদি আপনার অন্যের মিউজিক হয় সেটা কিন্তু আপনাকে অনেক সময় রেভিনিউ কিন্তু শেয়ারিং করতে পারে, কিন্তু এমন কোনো মানে মিউজিক ব্যবহার করবেন যাতে শেয়ারিংটা না হয় আর রেভিনিউটা যাতে শেয়ারিং না হয়, সেটা দিকে লক্ষ্য রাখবেন। আপনি চাইবেন যে নিত্য নতুন মিউজিকগুলো ব্যবহার করার জন্য। তারপর দেখতে পাচ্ছেন যে আমাদের যেই ক্রোম ব্রাউজার এখানে কিন্তু ঠিক আছে আমাদের প্রোফাইল।